কিরে চেংরা, তোর আজ এত মন খারাপ কেন? আরে বাড়া, কাল লক দিয়েছিলাম 32টা দাঁত দিয়ে, তবে এখন কি হলো? বেশি কিছু নয়, আজকে একটা দাঁত খুলে গেছে, তাই আর লক খুলছে না। চেংরা, তবে বলতো, পৃথিবীর সবচেয়ে কৃপণ ব্যক্তি কে? আরে আমাদের প্রতিবেশী। কিভাবে বুঝলি রে তুই? আরে একবার তাদের বাড়িতে আগুন লাগে, তখন শুধু আগুনটা ছিল ছাদে, তবে সে পুলিশকে বা ফায়ার সার্ভিসকে মিস কল দিতে দিতে পুরো বাড়ি জ্বলে যায়। চেংরা, তুই নাকি জেলে চাকরি পেয়েছিস? হ্যাঁ রে বাড়া, তুই কি পারবি জেলের আসামিদের কন্ট্রোল করতে? বেশি গান্তারামি করলে ধাক্কা দিয়ে বের করে দেবো জেল থেকে। এই যে যারা ভিডিওটা দেখলে সবাই দয়া করে পাপ্পুর কথাটা একটু শুনে যাও। এই যে দেখো, এখন আমি যেভাবে চেংরাকে ঘুষি দিলাম, সেভাবে তোমাকেও ঘুষি দিয়ে দেবো, তুমি যদি লাইক এন্ড সাবস্ক্রাইব না করো।